আসসালামু আলাইকুম, কুকিং রেসিপি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব Ramzan special chicken pakora recipe. Chicken পাকোড়াগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন, খেতে কিন্তু ভীষণ টেস্ট হয় আর বানানো খুবই সহজ। আপনারাও কিন্তু ঘরে থাকা উপকরণ দিয়ে এই চিকেন পাকোড়াগুলো তৈরি করে নিতে পারবেন। তো আশা করছি রেসিপিটা খুবই ভালো লাগবে, স্কিপ না করে আপনারা পুরো রেসিপিটা দেখে নেবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। এখানে দেখুন আমি 200 গ্রাম হাড় ছাড়া চিকেন নিয়েছি। আপনারাও হাড় ছাড়া চিকেন নিয়ে নেবেন, তাহলে পাকোড়াগুলো খুবই সুন্দর হবে। এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি, খুব বেশি বড় না। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন আমি চিকেনগুলো কিভাবে কেটে নিয়েছি। তো চিকেনগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি চিকেনের মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হাফ চা চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, হাফ চা চামচ এখানে দিয়ে দিলাম জিরা গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো। তো এখানে ঝাল আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের থেকে একটু কম কালো গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো দিলে কিন্তু টেস্টটা খুবই ভালো আসে। আর হাফ চা চামচ দিয়ে দিলাম আদা বাটা, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা, এক চা চামচ এখানে দিয়ে দিচ্ছি সয়া সস। আর এখানে দেখুন আমি একটা লেবুর অর্ধেক নিয়েছি। এবার রসটা চিপে আমি দিয়ে দিচ্ছি। লেবুর রস দিলে কিন্তু চিকেনগুলো খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে যাবে। তো আপনারা এখানে লেবুর রস দিয়ে দেবেন, বা আপনারা এখানে টক দইও দিতে পারেন। এবার আমি হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। খুব ভালোভাবে মেখে নিতে হবে যাতে করে চিকেনের মধ্যে মশলাগুলো খুব ভালো মতো মিশে যায়। দেখুন খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার এটাকে আমি ঢাকা দিয়ে 30 মিনিট রেখে দেব। 30 মিনিট পর ফিরে আসলাম। এবার আমি এখানে দেখুন বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি, লম্বা লম্বা করে দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 3টে কাঁচামরিচ কুচি। আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন সেইভাবে করে এখানে কাঁচামরিচ আপনারা দিয়ে দেবেন। এবার হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। খুব ভালোভাবে মেখে নিতে হবে। আর এইভাবে মাখতে মাখতে পেঁয়াজ থেকে কিন্তু অনেকটাই পানি ছাড়বে। এইভাবে চটকে মেখে নিলে পেঁয়াজগুলো খুব সুন্দর মতো নরম হয়ে যাবে। দেখুন মেখে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিলাম 100 গ্রাম বেসন আর দিয়ে দিলাম 50 গ্রাম চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে পাকোড়াগুলো কিন্তু অনেক বেশি মুচমুচে হয়, খেতে অনেক বেশি ভালো লাগে। এবার আমি হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এখানে প্রথমে পানি দিয়ে মাখা যাবে না, এভাবে একটু মেখে নিতে হবে, তারপরে অল্প একটু পানি দিয়ে মাখতে হবে। তো দেখুন আমি কিভাবে মেখে নিচ্ছি।
দেখুন অনেকটা নরম হয়ে গিয়েছে। এবার আমি অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। এখানে 1 বা 2 চামচ মতো পানি লাগবে, খুব বেশি পানি দেওয়া যাবে না। আপনারাও কিন্তু এইভাবে মেখে নেবেন। তো এখানে আমি 2 চামচ মতো পানি দিয়েছিলাম। দেখুন এইভাবে আঠালো করে মেখে নিতে হবে, তাহলেই কিন্তু পাকোড়াগুলো খুবই সুন্দর হবে। এবার আমি হাতটা পরিষ্কার করে নিয়েছি, হাতে একটু তেল মাখিয়ে নিলাম। এবার এভাবে করে কিছুটা নিয়ে গোল করে আমি পাকোড়া শেপ দিয়ে নিচ্ছি। আপনাদের পছন্দ মতো শেপে আপনারা পাকোড়াগুলো তৈরি করে নেবেন। আবার আপনাদেরকে আমি তৈরি করে দেখাচ্ছি। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেব, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। দেখবেন আমার রেসিপিগুলো আপনাদেরকে ভালো লাগবে। দেখুন সবগুলো পাকোড়া শেপ দিয়ে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নিতে হবে। গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি এখানে সয়াবিন তেল। তেল মিডিয়াম গরম করে নেব। তেল খুব বেশি গরম করা যাবে না, প্রথমে মিডিয়াম গরম করে নিতে হবে। তো দেখুন তেল মিডিয়াম গরম হয়ে গিয়েছে। এবার আমি পাকোড়াগুলো একে একে দিয়ে দিচ্ছি। প্রথমে কড়াইয়ে যতটা ধরবে ততটা এখানে আমি দিয়ে দেব। আর পাকোড়াগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু নাড়াচাড়া করা যাবে না। পাকোড়াগুলো মিডিয়াম আঁচে একটু ভেজে নিতে হবে, তারপরে কিন্তু উল্টে দিতে হবে। তো দেখুন আমি ভেজে নিচ্ছি। দেখুন পাকোড়াগুলো এবার আমি উল্টে দিচ্ছি। এইভাবে আপনারা কিন্তু একটু ভেজে নেবেন, তারপরে উল্টে দেবেন। এবার গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে পাকোড়াগুলো একটু সময় নিয়ে ভাজতে হবে, তাহলে ভেতরে চিকেনগুলো খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে যাবে। আর এই পাকোড়াগুলো কিন্তু হাই হিটে ভাজা যাবে না, তাহলে উপর থেকে কালার চলে আসবে আর ভেতরের চিকেনগুলো খুব ভালোভাবে সেদ্ধ হবে না। সেই জন্য একটু সময় নিয়ে মিডিয়াম আঁচে ভাজতে হবে। দেখুন পাকোড়াগুলো আমি ভেজে নিয়েছি আর কালারটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে। এবার আমি পাকোড়াগুলোকে তুলে নিচ্ছি। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন পাকোড়াগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। এবার আমি প্লেটে তুলে নিচ্ছি। তো বাকি যেগুলো আছে সেগুলো আমি একইভাবে ভেজে নেব। তো যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, যদি রেসিপিটা আপনাদেরকে ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। আর যারা সাবস্ক্রাইব করে সাথেই আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখুন এই পাকোড়াগুলো ভাজা হয়ে গিয়েছে আর কালারটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে। এবার আমি পাকোড়াগুলোকে তুলে নিচ্ছি। তো এইভাবে কিন্তু আপনারা সময় নিয়ে ভেজে নেবেন। দোকান থেকে পাকোড়া না কিনে খেয়ে এইভাবে আপনারা বাড়িতেই তৈরি করে নিতে পারবেন। অল্প সময়ের মধ্যেই কিন্তু পাকোড়া তৈরি হয়ে যাবে আর খেতে ভীষণই টেস্ট হয়। দেখুন সম্পূর্ণ পাকোড়াগুলো আমি ভেজে প্লেটে তুলে নিয়েছি আর দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতে ভীষণই টেস্ট হয়। তা আপনারা এই পাকোড়াগুলো সস দিয়ে কিন্তু খেতে পারেন।
এবার আপনাদেরকে একটা পাকোড়া আমি ভেঙে দেখাচ্ছি। ভেতরে চিকেনগুলো দেখুন কত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। আশা করছি আপনাদেরকে এই চিকেন পাকোড়া রেসিপিটা অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটা ভালো লাগলে লাইক দিয়ে যতটা সম্ভব শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।